কোচবিহারের তুফানগঞ্জ দু নম্বর ব্লকের মহিষকুচি এক গ্রাম পঞ্চায়েত এলাকা। এখানকার এক তৃণমূল বুথ সভাপতির সই ও সিল থাকা দলীয় প্যাডের এই ছবি ছড়িয়ে পড়তেই জোর শোরগোল। ছবিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিজেপির জেলা সহ সভাপতি উৎপল দাস। তৃণমূলের সেই দলীয় প্যাডে লেখা হাল চাষ বন্ধ, নিচে লেখা বেশ কয়েকজনের নাম, সব নিচে সই ও স্ট্যাম্প তৃণমূলের বুথ সভাপতি নারায়ণ দাসের। বিজেপির দাবি, এভাবেই তাঁদের দলের সমর্থকদের জমিতে হাল চাষের বিরুদ্ধে ফতোয়া জারি করেছে তৃণমূল। এতে চাষের কাজ বন্ধ ওই ছয় কর্মী সমর্থকের জমিতে।
তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে সামাজিক ধর্মঘট করা হচ্ছে, বাজারঘাটে যেতে দেওয়া হচ্ছে না, যারা ট্রাক্টর চালক রয়েছে তাদেরকে মানা করে দেওয়া হচ্ছে তাদের জমিতে যাতে হাল চাষ না করা হয়। আমরা কোন রাজ্যে বসবাস করছি?
পাল্টা বিজেপির বিরুদ্ধে চক্রান্তর অভিযোগে সরব হয়েছেন তৃণমূলের ওই বুথ সভাপতি। তার দাবি, দলীয় লেটার হেড, সই সবটাই জাল।
ওটা তো আমার প্যাট না, ওটা প্যাট এখন কে কিভাবে বানালো আমি সেটা সঠিক আমি জানতেই পারছি না। স্বাক্ষরটাও আমি দেখলাম আমি মোবাইলের মধ্যে, ওটা আমার হাতের স্বাক্ষর নয়। ওদের মধ্যে কাউকে আমি একবারের জন্য বলি নাই যে আপনাদের চাষ আবাদ বন্ধ থাকবে।
মাথাভাঙা দুই ব্লকের ফুলবাড়ি গ্রাম, এখানেও বিজেপির কর্মী সমর্থকদের চাষে বাধা দেওয়ার অভিযোগ। বিজেপির দাবি, এলাকায় ফতোয়া জারি করেছে তৃণমূল। বিজেপি নেতাকর্মীদের ট্রাক্টর ভাড়া দিতে নিষেধ করা হয়েছে।
কি বন্ধুরা, কিছু বুঝতে পারলেন? হ্যাঁ, ঠিক তিন দিন আগে আমি বিজেপি কর্মীদের হাল বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের রেশন বন্ধ করে দেওয়া হয়েছে কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বক্সিয়াট ব্লকের মহিষকুচি গ্রাম পঞ্চায়েতে। এই বিষয় নিয়ে কিন্তু আমি ঠিক তিন দিন আগে আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যে প্রতিবেদনে আমি দেখিয়েছিলাম কিভাবে বিজেপি বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীদের তৃণমূলের যে ব্লক বুথ সভাপতি রয়েছে সেই নারায়ণ বর্মন সম্ভবত সেই ব্লক বুথ সভাপতি কিভাবে বিজেপি কর্মীদের তাদের নিজস্ব জমিতে হাল চাষ বন্ধ করে দিয়েছে, তাদের কৃষিকাজে বাধা দিচ্ছে এবং তাদেরকে বলা ছিল গ্রামে বয়কট করেছে। এই বিষয় নিয়ে কিন্তু ঠিক তিন দিন আগে আমি একটি প্রতিবেদন তৈরি করেছিলাম, এই ছোট্ট ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছিলাম। দেখুন, আজকে চার দিন পরে সেই ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে প্রতিবেদন তৈরি করা সেই ভিডিওটি কিন্তু আজকে মানে প্রতিবেদন তৈরি করতে বাধ্য হলো ইটিভি নিউজ বাংলা, যাকে আমি বলি মূলত এগুলা বিকৃত মিডিয়া। তৃণমূল সরকারের কাছে কিন্তু এই মিডিয়াগুলো মূলত বিক্রি হয়ে গিয়েছে, কিন্তু তারা কিন্তু আজকে বুঝতে পারছেন যে কোন জায়গায় এই প্রতিনিয়ত গ্রামের পর গ্রাম, পশ্চিমবাংলার একের পর এক গ্রাম গ্রামে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে, যার ফলে সারা রাজ্য জুড়ে কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। আশা করি সেই ক্ষোভেরই কিন্তু আজ পেয়ে এই ইটিভি নিউজ বাংলার মতো বিকৃত মিডিয়ারা তুলে ধরতে বাধ্য হলো যে বিজেপি কর্মীরা গ্রামগঞ্জে দু হাজার লোকসভা নির্বাচনের যে রেজাল্ট বের হয়েছে সেই রেজাল্টের পর কিভাবে আক্রান্ত হচ্ছে দিনের পর দিন। সে প্রতিনিয়ত ঘর বাড়ি তাদেরকে জ্বালিয়ে দেওয়া, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা, তাদেরকে মারধর করা, তাদের ছেলে বা ছেলে মেয়ে মা বাবাকে থেকে শুরু করে সবাইকে অত্যাচার করা, তাদেরকে কাজ বন্ধ করে দেওয়া। এমনকি যা তিন দিন আগে প্রতিবেদন তৈরি করেছি যে কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমায় তাদেরকে চাষের হাল বন্ধ করে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন, কৃষক যাদেরকে নাকি এই ভারতবর্ষের মেরুদণ্ড বলা হয়, সেই কৃষকের কৃষিকাজ বন্ধ করে দেওয়া হচ্ছে। তাদের অপরাধ কি? তারা বিজেপি করেছে। আমরা কোন বাংলায় বাস করছি? যে বাংলায় তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক যেভাবে অত্যাচার করে চলেছে সাধারণ মানুষকে, বিরোধী দল করতে দেওয়া হচ্ছে না, বিরোধী দল করলেই তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। এমনও আছে এখনো পর্যন্ত কয়েক হাজার বিরোধী কর্মী, অর্থাৎ ম্যাক্সিমাম বিজেপি, কিছু বামফ্রন্টের আছে এবং কংগ্রেসের কিছু এখনো আমাদের পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে। কি কারণে তারা বিরোধী করেছিল বুঝতে পারছেন আমরা কোন জায়গায় বসবাস করছি? ভারতবর্ষের আশা করি আর কোন একটা স্টেট দেখাতে পারবেন না, একটা রাজ্য দেখাতে পারবেন না যেখানে কিনা বিরোধী করার অপরাধে তাদেরকে বাইরে যেতে হয়, বিরোধী করার অপরাধে তাদেরকে বাড়ি ঘর ছাড়া হতে হয়, বিরোধী করার অপরাধে তাদেরকে কৃষি জমিতে কৃষি কাজ করতে দেওয়া হয় না। এটা একমাত্র দেখতে পাবেন আমাদের এই বাংলায়। কার রাজত্বে? এই মমতা ব্যানার্জির রাজত্বে। এখনো সময় আছে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে সাময়িক হয়তো বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, তার মানে এই নয় বিজেপি ময়দান থেকে পালিয়ে গিয়েছে। মাথায় রাখবেন, একটা সময় মমতা ব্যানার্জি নয়টা এমপি পেয়ে যেমন এনডিএ সরকারে যোগ দিয়েছিল, ঠিক তারপরে কিন্তু আবার একটাতে নেমে গিয়েছিল, শুধু মমতা ব্যানার্জি জিতেছিল, তারপরে কিন্তু এই রাজ্যে ক্ষমতায় এসেছে। কারণ মানুষ তো চেয়েছে। সেই সময় সিপিআইএম কে হারানোর জন্য বিকল্প হিসাবে মমতা ব্যানার্জিকে বেছে নিয়েছে। বিজেপি আঠারোটা থেকে বারোটাতে নেমেছে, তার মানে কি এই বিজেপি এই রাজ্যের বুকে আর ক্ষমতায় আসতে পারবে না? এইরকম না। ভোট এমন একটা জিনিস যাকে বলা হয় ক্ষণিকের খেলা, অর্থাৎ এখন কি হবে পরবর্তীতে কি হবে সেটা কেউ বলতে পারবে না, যখন তখন খেলা ঘুরে যেতে পারে। ভোট এমন একটা জিনিস, মানুষকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। মানুষ আপনাকে বিশ্বাস করে হয়তো ভোট দিয়েছে, যদি ওই মানে লুঙ্গি বাহিনীর ভোট না পেলে হয়তো আপনি জিততে পারতেন না, ওই লুঙ্গি বাহিনীর দয়ায়, কারণ তিরিশ পার্সেন্টের মধ্যে উনত্রিশ পার্সেন্টই প্রায় আপনাদের পক্ষে পড়েছে। আশা করি এইটার দৌলতে আপনারা জিতেছেন।
তো এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন যে গ্রামের পর গ্রাম যেভাবে আপনারা বিজেপি কর্মী, সিপিআইএম কর্মীদের একের পর এক অত্যাচার করে চলেছেন, মাথায় রাখবেন এর জন্য কিন্তু আপনাদের পরিণতি ভুগতে হবে। আগামী দিনে মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে আপনাদেরকে ঠিক করার জন্য, এটা ভুলে যাবেন না। দু হাজার ছয় সালে সিপিআইএম এ অর্থাৎ বামপন্থীরা দুশো পঁয়ত্রিশ আসন পেয়ে আমাদের এই রাজ্যে ক্ষমতায় এসেছিল। এক সময় বুদ্ধদেব ভট্টাচার্য বলতো, আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ, কেন ওদের কথা শুনবো? তাদের কিন্তু পতন হয়েছে, সময় লাগেনি। তার দু বছরের মাথায় অর্থাৎ দু হাজার ছয় সালে সিপিআইএম বামপন্থীরা ক্ষমতায় আসে দুশো পঁয়ত্রিশ আসন নিয়ে। তার দু বছরের মাথায় পঞ্চায়েত নির্বাচন অর্থাৎ দুই হাজার আট, অনেকগুলি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর, কোচবিহারের মতো জেলা, এই জেলাগুলো কিন্তু হাতছাড়া হয়েছে পঞ্চায়েত নির্বাচনের মধ্য দিয়ে। দুই হাজার নয় তৃণমূল কংগ্রেস জোট, তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস জোটে কিন্তু পঁচিশটি আসন পেয়েছিল লোকসভায়। দু হাজার এগারো পতন, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে। তার মানে এই নয় যে এবার দুশো তেরো পেয়েছেন বিধানসভায় দু হাজার একুশে, দু হাজার চব্বিশে আপনারা উনত্রিশটা পেয়েছেন, তার মানে এই নয় আপনারা আরো একশো বছর রাজত্ব করবেন। রাজনীতিতে এখন কি হবে, পরবর্তীতে কি হবে কেউ বলতে পারে না। তো আমি সেই সমস্ত কর্মীদের বলবো, আপনারা এমন কোনো কাজ করবেন না, সে তৃণমূল কি বিজেপি কি যে কেউ, এমন কোনো কাজ করবেন না যে আপনারা রাজনীতি করছে বলেই আমি যা খুশি তাই করবো। মাথায় রাখবেন, খেলা ঘুরতে সময় লাগে না, যাতে আপনি এমন কোনো কাজ না করেন যাতে আজকে যদি আপনার গদি উল্টে যায়, কালকে যাতে আপনাকে অত্যাচারের সম্মুখীন, সেই একই অত্যাচারের সম্মুখীন হতে হয়। রাজনীতিতে হিংসা বাড়ে কোথা থেকে? এই ঘটনাগুলো থেকে। আজকে বিজেপি কর্মীদের হাল চাষ বন্ধ করে দেওয়া হয়েছে, ভাবুন তো আজকে যদি এনারা অর্থাৎ বিজেপি যদি পাঁচ বছর পরে ক্ষমতায় আসে, যেই কর্মীদের হাল চাষ বন্ধ করে দেওয়া হয়েছে তাদের মনে এখন কি আগুনটা জ্বলছে? নিশ্চয়ই এরকম তো হবে, স্বাভাবিক বিষয়। হয়তো ছয় জনকে বন্ধ করে দেওয়া হয়েছে, ছয় জনের মধ্যে হয়তো পাঁচজন বলবে না আমরা কোনো প্রতিহিংসা নিব না, কিন্তু একজন তো এমন থাকবে। সবাই তো আর সমান হয় না, হাতে পাঁচটা আঙুল সমান হয় না, কিন্তু একজন তো এমন থাকবে যে না আজকে আমার হাল চাষ বন্ধ করে দিয়েছে, কাল যদি খেলা ঘুরে আমি তোকে দেখে নেবো, তখন কোথায় যাবেন? এই বিষয়গুলো মাথায় রেখে রাজনীতিটা করবেন, সে তৃণমূল, বিজেপি, সিপিএম যেই হোক। আমি মূলত তৃণমূলকেই বলছি, কারণ তৃণমূল যেহেতু এই রাজ্যে ক্ষমতায়। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর দিকে দিকে কোথায় কি হচ্ছে, অর্থাৎ গ্রাম বাংলায় বিরোধী দল থেকে শুরু করে শাসক দল, যদি কেউ আক্রান্ত হয়, মনে করেন যে এই ঘটনাগুলো তুলে ধরা দরকার, তোমরা অবশ্যই জানাতে পারো এই নাম্বারে nine six three five nine five nine five six one. এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আমাকে সম্পূর্ণ তথ্য সহ ভিডিও সহ পাঠাবেন। চেষ্টা করব আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে সিপকের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে সত্য তুলে ধরার। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার। যারা এখনো সাবস্ক্রাইব করোনি অনুরোধ করে বলছি, মানে গ্রাম বাংলার মানুষের কথা তুলে ধরার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি ভালো ভালো নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারি। নমস্কার, ধন্যবাদ।